প্রত্যেক দিন আল্লাহর নবী জাহান্নাম থেকে বাঁচার জন্য জোরালো দাবি পেশ করতেন, যা আমরাও বলে থাকি। সালাম ফেরার পূর্বে আল্লাহর নবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার নিকটে জাহান্নাম থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার নিকটে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা বিপদ থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, ইহকাল এবং পরকাল, বেঁচে থাকাকালীন মরার পরে যত ফিতনা সমস্যা আছে সব থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিনাল মা'সাম ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সলাতে সালাম ফেরার পূর্বে বলতেন। প্রতিদিন জাহান্নাম থেকে তিনি বাঁচতে চাইতেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ালেই কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লাহ লেহিয়াতাহু, তিনি কেঁদে তার দাড়ি ভিজিয়ে দিতেন। তাকে বলা হতো তাজকুলুল জান্নাত নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা, আপনার সামনে জাহান্নাম জান্নাতের আলোচনা করা হয়, আপনি নিজে আলোচনা করেন তখন আপনি কাঁদেন না, কিন্তু কবরের পাশে দাঁড়ালেই কেন কাঁদেন? তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দেখো, আল্লাহর নবী বলেছেন আল কবর আউয়াল মানজিল মিন মানাজিল আখিরা, মরার পরে কবর হচ্ছে প্রথম স্তর, প্রথম বিপদ। ফাইন নাজা মিনহু ফাবাদ আইসার মিনহু, যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে পরের স্তর আরো সহজ হয়ে যাবে। ফাইন মেনজু মিনহু ফাবাদ আসাদ্দ মিনহু, আর যদি মানুষ কবরে বাঁচতে না পারে তো এর পরের যত স্তর আছে সব আরো জটিল ও কঠিন হয়ে যাবে। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? কবর প্রথম স্তর, এই জন্য আমি কাঁদি যে এইখানে যদি ঠেকে যাই তাহলে বাকিগুলি আরো কঠিন হবে, আর এখানে যদি পার হয়ে যাই তাহলে বাকিগুলি সহজ হবে। তিনি আরো বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মারাইতু মানজারান তলকাবর আফজা মিনহু, আমার জীবনে আমি দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে। কবরই সবচেয়ে আশ্চর্য জায়গা, কবরই সবচেয়ে আশ্চর্য দৃশ্য। আমার জীবনে আমি দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে। কবরই সবচেয়ে আশ্চর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে যে ফেরেশতা শাস্তি দেন সে ফেরেশতা চোখে দেখে না, চোখে অন্ধ। কবরে যে ফেরেশতা শাস্তি দেন সে ফেরেশতা কানে শোনে না, কানে বধির। কত জোরে মারছেন, লোকটা কত জোরে চিল্লাচ্ছে, এটা উনি বুঝতে পারেন না। আর কিভাবে ছটফট করছে লোকটা মায়ের কারণে, এটা উনি দেখতে পান না। আল্লাহ তাকে নির্ধারণ করেছেন অন্ধ করে, আল্লাহ তাকে নির্ধারণ করেছেন বধির করে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিজ্ঞাসার উত্তর দিতে না পারলে ফেরেশতা মারবেন। তখন লোকটা চিৎকার করবে, ইয়াসিহু সায়হাতান, এত জোরে বাপরে মারে করে চিৎকার করবে, ইয়াসমা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব ইল্লা সাকালাইন, সারা পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ, পদার্থ, জড় পদার্থ সব কিছু শুনতে পাবে। বাপরে মারে করে চিল্লাচ্ছে। এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সে বস্তু শুনতে পাচ্ছে। এই কবরের শাস্তি কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না। এই শোনার শক্তি আল্লাহ তাদের দেননি। তার নাম কবর। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, কবর বলতে আমাদের কবরস্থানের দুই আড়াই হাত পাঁচ হাত জায়গা নয়। কবর বলতে যদি এটাই হয়, তাহলে যাকে বাঘে ধরে খেলো তার কবর কোথায়? কবর বলতে বাড়ির পিছন দিকে গর্ত খুঁড়ে যে মাটিতে পুঁতে দেওয়া হলো, এটাই যদি কবর হয়, তাহলে যে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এক দীর্ঘ সময়ের নাম হলো কবর। এই সময়ের মাঝে আত্মার জগতে বুঝতে পারবে আমি জাহান্নামের কষ্ট ভোগ করছি। এই সময়ের মধ্যে আত্মার জগতেও বুঝতে পারবে যে আমি জান্নাতের সুবিধা ভোগ করছি। তার নাম কবর। কবরে মানুষটাকে উঠিয়ে বসানো হয় না, মানুষটা বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো। ওই দেহ অকেজো, ওই দেহ আর কোনো কাজ করে না। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আবি সালমা, ওয়া শাক্কা বাসারুহু, আল্লাহর নবী যখন আমাদের বাসায় ঢুকলেন তখন আবু সালমার চোখগুলি খোলা ছিল, চোখগুলি মেলে আছে। ফাগমাজাহু, তিনি তার হাত দিয়ে চোখগুলি বন্ধ করে দিলেন, দিয়ে বললেন, শোনো, ইন্না রুহা ইযা কুবিদা তাবিআহুল বাসার, যখন মানুষের আত্মা বের করা হয়, বের করে যখন ফেরেশতারা নিয়ে যায়, তখন চক্ষু ওটা দেখতে থাকে যে কিভাবে নিয়ে যাচ্ছে। যেমনই বের করে নিয়ে যাচ্ছে তেমনি নিয়ে গেছে, তেমনি দেহটা অকেজো হয়ে গেছে। এই দেহ আর কোনো কাজ করতে পারে না। অতএব যে চক্ষু খোলা হয়েছে এই চক্ষু এই দেহ আর বন্ধ করতে পারবে না। কাজেই তোমরা পাশে যারা থাকো তোমরা হাতে হাতে চক্ষুটা বন্ধ করে দিও। শরীর যতক্ষণ গরম থাকবে ততক্ষণ বন্ধ করা সহজ।